নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাইরা ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চুসি পিঠা রেসিপি। এই শীতের বেলায় পিঠে কারিটা খেতে ভালো লাগে, আর খেজুর গুড় দিয়ে খেলে তো আরও দারুণ লাগে। চলুন দেখে নিই এই রেসিপিটা। আমি নিয়েছি একটা কড়া, তাতে আমি এক গ্লাস মতন জল দিয়ে দেব। জলটাকে যখন একটু গরম হয়ে যাবে, বাস ভালো কষকষে গরম হবে, তখন আমি এতে চাল গুঁড়ি অ্যাড করব। দেখুন একদম কষকষে গরম হয়ে গেছে। আমি ওভেনটা লো করে দিয়েছি। এবারে আমি চাল গুঁড়িগুলো আস্তে আস্তে করে দিয়ে দেব। চাল গুঁড়ি দিয়ে দিয়েছি। এবার আমি ভালো করে এটা নাড়ব। আবার অল্প করে চাল গুঁড়ি দেবো, আবার নাড়বো। এইভাবে আমি দুবার তিনবার করে চাল গুঁড়িগুলো দিয়ে নাড়তে থাকবো। বন্ধুরা, এই রেসিপিটা অবশ্যই একবার করে ট্রাই করে দেখবেন, খেতে খুবই দারুণ লাগে। আর বাচ্চারাও খেতে ভালোবাসে, বড়রাও খেতে ভালোবাসে। দেখুন এইবারে অনেকটাই মাখা হয়ে গেছে। সব চালগুঁড়িগুলো আমি দিয়ে দিয়েছি। এবারে আমি এটা আস্তে আস্তে নাড়ব, মাখাটা যাতে আর ভালো করে হয়ে যায়। আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এখনও একটু ঢিলে আছে। এবারে আমি এটা 10 মিনিট পর্যন্ত চাপা দিয়ে রেখে দেব। 10 মিনিট হয়ে গেছে। আমি চালগুঁড়িগুলো এবারে কড়া থেকে বার করে নিচ্ছি একটা থালাতে। এবারে হাত দিয়ে এটা ভালো করে ঠেসে ঠেসে একটু মেখে নেব। আপনাদের যদি মনে হয় এটা একটু ঢিলে লাগছে, হাতে জড়াচ্ছে, তাহলে সামান্য একটু গুঁড়ি অ্যাড করে নিতে পারবেন। আমার হাতে লাগেনি, ওই জন্য আমি আর গুঁড়ি অ্যাড করিনি। এবারে চুসি পিঠে কীভাবে তৈরি করতে হয় দেখুন, এইভাবে ঠিক তুলোর সলতে যেমন আমরা করি ঠিক সেইভাবে এটাকে করতে হবে। আমি তাড়াতাড়ি এবারে সবকটা এভাবে তৈরি করে নেব।
দেখুন আমার চুসি পিঠাগুলো সব তৈরি করে নিয়েছি। এবারে আমি 1 লিটার মতন দুধ বসিয়ে দিয়েছিলাম, সেটা এবারে অনেকটাই গরম হয়ে গেছে। এবারে আমি এতে চুসি পিঠাগুলো তৈরি করেছি সেটা দিয়ে দেব। চারদিকে ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে, একদিকেই সব দেবেন না। আমি সব কটা চুসি পিঠা দিয়ে দিয়েছি। এবারে আস্তে আস্তে নাড়বো। দেখুন দুধ ফুটে এসেছে। এবার আস্তে আস্তে করে নাড়তে হবে যাতে চুষিগুলো ভেঙে না যায় আর শক্ত হয়ে যাচ্ছে। আর মাঝে মাঝে নাড়বেন যাতে তলা লেগে না যায়। এই পিঠে করলে তলা লেগে যাওয়ার ভয় থাকে। মধ্যিখানে অবশ্যই নাড়তে থাকবেন আর ফ্লেমটা জোর দেবেন না, মিডিয়াম ফ্লেমে করবেন। এটা তৈরি করতে বেশি সময় লাগে না। একবার chushi তৈরি হয়ে গেলে খুব শীঘ্রই এটা তৈরি হয়ে যায়, 10 থেকে 15 মিনিটের মধ্যে অনেকটাই হয়ে গেছে। আর একটুখানি আমি ফুটিয়ে নেব। আমি একবার হাত থেকে চেক করে দেখে নিয়েছি পিঠেগুলো সেদ্ধ হয়ে গেছে। দেখুন আপনাদেরকে দেখাচ্ছি কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি গ্যাসটা বন্ধ করে দেব। এবারে আমি এতে খেজুর গুড় অ্যাড করে দিয়েছি। আমি 1 বাটি মতন খেজুর গুড় নিয়েছি, সেটা আমি অ্যাড করে দিয়েছি। এবারে ভালো করে মিশিয়ে নেব। গুড় দিয়ে দুধটা ফোটাবেন না, বন্ধ করে দিয়েই গুড়টা অ্যাড করবেন আর মিশিয়ে নেবেন, তাতে আপনার দুধ কেটে যাবে না। ব্যাস তৈরি হয়ে গেল আমাদের চুসি পিঠা। এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই জানাবেন আর ভালো থাকবেন। নমস্কার।